আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ ও সালাম প্রসিদ্ধ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। ঈমান বলছে গুনাহ বর্জন কিন্তু ঈমানের একটা অংশ। যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনাকে যেটা নিষেধ করছে সেটা আপনি বর্জন করলেন, সেটাও ঈমানের একটা অংশ। আর যখন আপনি গুনাহ বর্জন করবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরে হৃদয়ের যে প্রশান্তি দান করবে এবং চোখের যে শীতলতা দান করবে, সেটা যারা পাপ করে তারা সেটা অনুভব করতে পারবে না। আর যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে কোনো কিছু পরিত্যাগ করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে উত্তম প্রতিদান তাকে দেয়। হাদিসে কুদসির একটা হাদিস হচ্ছে, ওকে জাহান, যে ব্যক্তি কোনো একদিন কোনো স্থানে আমাকে স্মরণ করিয়াছে, তার মানে এটাই মানে কেন স্মরণ করছে, সে একটা পাপের সুযোগ আছে, মানে একটা অপকর্মের সরাসরি সুযোগ আছে, সে টাকা দিয়ে হোক যেভাবে হোক একটা পাপ করতে পারে, ওই সুযোগটা তার ছিল, কিন্তু সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে শুধু একদিন সে পাপটা একশো দিন কন্টিনিউ করছে, একশো দিন একশো দিন কন্টিনিউ করছে। হঠাৎ একদিন মনে হলো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা অবাধ্য হইতেছে, আমার এখান থেকে ফিরে আসা উচিত। তো বলছে যে যে কোনো একদিন কোনো এক সময় কোনো স্থানে আমাকে স্মরণ করিয়াছে তাহাকে বাহির করিয়া লাও। কোত্থেকে? জাহান্নামের আগুন থেকে। আল্লাহু আকবার। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ আপনাকে খারাপ কাজ থেকে বেঁচে থাকার সুযোগ করে দিবে। আপনার যে কোনো সমস্যা থেকে আপনাকে নিষ্কৃতির রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করে দিবেন, যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাসাধ্য ভয় করেন বা যতটুকু যথাসাধ্য, আল্লাহ বলেন পরিপূর্ণ, বলছে যথাসাধ্য ভয় করে। একজন বলতেছেন যারা পাপ করে আমি তাদেরকে নিয়ে মোটেই চিন্তিত না, যারা পাপ করে কিন্তু তওবা করে না আমি তাদেরকে নিয়ে চিন্তিত। যে পাপ করলো তওবা করলো অনুশোচনা করলো সে জান্নাতে প্রবেশ করবে। হাদিসে কুদসি থেকে মহান মর্যাদাশীল আল্লাহ বলেন, উদারতা আমার অপেক্ষায় আর কে হইতে পারে? উদারতা মানে আল্লাহর চেয়ে বড় আর কে? আমি বান্দাদিকে তাহাদের বিছানায় রক্ষণাবেক্ষণ করি, তারা যখন ঘুমায় তাদের যারা যেখানে শোয় সেখানে আমি তাদেরকে রক্ষণাবেক্ষণ করি, যেন তাহারা আমার অবাধ্য হয় নাই। মানে এমনভাবে এমনভাবে রক্ষণাবেক্ষণ করি মনে হয় তারা আমার অবাধ্য হয় না, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এতভাবে রক্ষণাবেক্ষণ করে। আর ইহা আমার বদান্যতা যে আমি তওবা গ্রহণ করি। এটা আল্লাহ একটা দয়া যে তিনি তওবা গ্রহণ করেন। সে যেন তওবাকারী ছিল, সে যেন সর্বদা তওবাকারী ছিল, মানে এমনভাবে তওবা কবুল করে সে সবসময় তওবা করেছিল, এই জন্য তাকে আমি ওইভাবে গ্রহণ করি। এমন কে আছে যে আমার দরজা ধাক্কা দিয়ে আছে অথচ আমি তাহার জন্য দরজা খুলি নাই? মানে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরজা আপনি ধাক্কা দিয়েছেন, আল্লাহ আল্লাহ দরজা খোলে না, এটা হইতেই পারে না। এমন কি আছে যে আমার নিকট চাহিয়াছে অথচ আমি তাহাকে দিই নাই? মানে যে কে আছে আমার নিকট চাইছে আমি তাকে দিই নাই। আমি কি কৃপণ যে আমার বান্দা আমাকে কার্পণ্য করে কার্পণ্যের জন্য দোষারোপ করবে? আমি কৃপণ যে সেজন্য আমাকে দোষারোপ করবে?
আর হাদিসটা দায়লামি আবু হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রে সংগ্রহ করছে এবং তিনি আনাস রাদিয়াল্লাহু থেকে নিকট হইতে। দায়লামি এটা সংগ্রহ করছেন এটা এবং আনাস রাদিয়াল্লাহু থেকে। তা বলছে যে অথচ আমার কাছে একটা জিনিস চাইবে, আমি দিব না, আমাকে কৃপণ বলে দোষারোপ করবে বান্দা, সেটাও আমি হইতে পারে না। আর সে আমার দরজা ধাক্কা দিয়েছে অথচ আমি দরজা খুলি নাই, এটাও হইতে পারে না। যে দরজা ধাক্কা দেওয়া মানে কি, সে পাপ করছে আর পাপের জন্য আমার কাছে অনুতপ্ত হয়েছে, ওই পাপের দরজায় কড়া নাড়ছে আর আমি তার পাপ ক্ষমা করিনি, এটা কখনো হইতে পারে না। তো আল্লাহ মানে এই হাদিসগুলো এই জন্য বলা হয়েছে যে বান্দা পাপ করবে, পাপ হয়ে যাবে, কিন্তু সে আল্লাহর কাছে মাপ চাইবে না, এটা আরেকটা বড় পাপ। তো খাঁটি অন্তরে তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তার পাপ ক্ষমা করে দিবেন। আর এই জন্য বেশি বেশি আমলের মধ্যে মনোনিবেশন করা, যখন আপনি আমলে মনোনিবেশন করবেন তো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাপ আপনাকে দূর থেকে দূরে রাখবেন এবং তার নেক আমল করার তৌফিক দান করবেন। তো দুনিয়া ক্ষণস্থায়ী, এখান থেকে আপনি যত আমল করবেন সেখানে ভোগ করবেন, আর না হলে দুনিয়াতেও কষ্ট করলেন, ওখানেও কষ্ট করলেন, আর ওখানে কষ্ট কখনো শেষ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত কথার উপর আমল করার তৌফিক দান করুন।